বরিশাল বিভাগের কৃতি সন্তান ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, এ পটুয়াখালী বাড়ি, সাতান্ন দিন রিমান্ডে ছিল। এমন কোন জায়গা নেই যে তাকে পিটানো হয়নি। তার এই হাঁটু হাড়ের তিনশো ষাটটা হাড় আছে শরীরে, এমন কোন জায়গা নেই যেখানে প্রশাসন পিটায়নি। সব গুঁড়ো গুঁড়ো করে ফেলেছে। বাংলার ইতিহাসে সাতান্ন দিন রিমান্ডে থাকার পরে একটা যুবক মানুষ কোর্টে উঠতে পারে না, পুলিশে ধরে নিয়ে যায়, হুইল চেয়ারে নিয়ে যায়। বলেন তো, এত কিছু করার পরও জালেমরা তাকে এক চুল টলাতে পেরেছে? সে ইমান এনেছিল কিন্তু তগুত ছেড়ে দিয়ে। কথা বলে না কেন? বাংলাদেশে বহু মানুষকে আমরা ইমানের দাবি করতে দেখছি, বহু হাসি, বহু আলেম, বহু পীর, বহু নামাজি, তারা ইমানের দাবিও করে, কিন্তু তগুত ছেড়িয়ে না দিয়ে তাগুতের সাথে সম্পর্ক রেখে ইমানের দাবি করে। এজন্য ঝড় উঠলে তাদের ইমান আগেই লিভে যায়। সামনে কিন্তু এরকম সময় আসতেছে, আপনি কাকে বন্ধু হিসাবে গ্রহণ করবেন, কাকে অভিভাবক হিসাবে মেনে নেবেন, এ কথা কোরআন বলছে নাকি হামজার বাবার কথা? আল্লাহ বলেন, তোমাদের অভিভাবক আমি আল্লাহ, আমার রাসূল, আর তোমাদের ভেতরে যারা ইমানদার তারা। প্রশ্ন আসতে পারে, দেশে তো মাত্র চার ভাগ অমুসলিম, ছিয়ানব্বই ভাগই আমরা মুসলমান, তাহলে যার তার সাথে আমরা বন্ধুত্ব অভিভাবক হিসাবে মেনে নিতে পারি নাকি? আল্লাহ আয়াতের পরেই তিনটা গুণ দিয়েছেন। এই বাংলাদেশে এই তিনটা গুণ যাদের ভেতরে আছে, আপনি তাদেরকে বন্ধু হিসাবে মেনে নিতে পারেন, তাদেরকে অভিভাবক হিসাবে গ্রহণ করতে পারেন, তাদেরকে আপনি দায়িত্ব দিতে পারেন। কয়টা? আরো জোরে বলেন। সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রত্যেকজন কিন্তু এ কথা বলেছে। এখানে কোরআন সম্পর্কে যা বলা হবে কথাগুলো প্র্যাকটিক্যাল লাইফে মানা লাগবে। আপনারা কথাও দিয়েছেন, আমরা মানতে চাই, সুতরাং আমি যা এখান থেকে ডেলিভারি দিচ্ছি কথা মানা যাবে তো? হ্যাঁ, মানা যাবে না? তাহলে আমাদের অভিভাবক এক নম্বরে কে? দুই নম্বরে, তিন নম্বরে ইমানদার। তো যে সে ইমানদার না, যাদের ভেতরে তিনটা গুণ পাওয়া যায়। কয়টা বলেন বলেন?
তিনটা।
আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন।
এই পৃথিবীতে যে ইমানদার গুলো নামাজ কায়েম করে, যাকাত দেয়, আর যারা রুকুকারীদের সাথে রুকু করে, তার মানে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ে, এই তিনটা গুণ যাদের ভেতরে পাবেন আপনি তাদেরকে অভিভাবক হিসাবে মেনে নিতে পারেন, তাদেরকে আপনি দায়িত্ব দিতে পারেন ব্যক্তি, পরিবার, সমাজ আর রাষ্ট্রের। এই তিন গুণে গুণান্বিত মানুষদেরকে যদি দায়িত্ব দেওয়া যায়, অমাই ইয়াতাওয়াল্লাল্লাহু ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু, যারা আমি আল্লাহ, আমার রাসূল এবং ইমানদারদের দিকে ফিরে আসবে, ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, এই মানুষগুলো আল্লাহর সেনাবাহিনী, আল্লাহর সৈনিক এবং এরাই বিজয়ী। বলেন সুবহানাল্লাহ। এটা বাংলা অর্থ ছিল। এবার আসেন তো আমরা তাফসিরে যাচ্ছি। নির্ভরযোগ্য তাফসির হিসাবে আমি ফি জিলালিল কোরআন, তাফহিমুল কোরআন আর ইবনে কাসির, এই তিনটার রেফারেন্স বেশি দিচ্ছি, আপনি মিলিয়ে দেখবেন। এই যে বন্ধু, এই শব্দটা আল্লাহ প্রথমেই দিয়েছেন। ইন্নামা, ইন্না দিলেও তো অর্থ হয়ে যেত, মা দিলেন কেন? আরবি গ্রামার অনুযায়ী ইন্না মা যখন যোগ হয়ে যায় তখন বাংলা অর্থ দাঁড়ায় কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র। কথা বুঝতেছেন? সূরা কাহাফের শেষের দিকে আপনি এরকম একটা আয়াত দেখবেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলেন আমি কিন্তু তোমাদের মতোই মানুষ, আমি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তোমাদের মতো মানুষ। হ্যাঁ, পার্থক্য এতটুকু, আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে আসে না, এইটাই। এটা আবার আলাদা বিষয় আছে, আমি ওদিকে গেলাম না। আমি ইন্নামা শব্দটা বোঝানোর জন্য বলেছি, এটা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র এইটা বোঝানোর জন্য আসে। আল্লাহ আয়াত শুরুই করে দিয়েছেন ইন্না না ইন্নামা। রব্বুল আলামিন বলেন ইন্নামা অবশ্যই অলিজন, অলি মানে তেত্রিশটা অর্থ পেয়েছি অলির। অলি মানে বন্ধু, অলি মানে অভিভাবক, অলি মানে প্রতিবেশী, অলি মানে সাক্ষ্যদাতা। এরকম তেত্রিশটা অর্থ আমি পেয়েছি তাফসিরে। আপনাদের অভিভাবক, আপনাদের বন্ধু, আপনাদের প্রতিবেশী, আপনাদের সমর্থক, আপনি যার সাথে চলতে চান, এইরকম মানুষকে মেনে নেওয়া লাগবে বন্ধু হিসাবে। বন্ধুর নাম কেন দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে বানিয়েছেন, আমাদের ভেতরের অবস্থা তিনি খুব বেশি ভালো জানেন। কথা বলো না কেন? আমাদের জীবনের প্রভাব পড়ে যাদের, তাদের সবচাইতে বেশি প্রভাব একজন জীবনে পড়ে বন্ধুর।
একজন মানুষের জীবনে সবচাইতে বেশি প্রভাব পড়ে হয় বন্ধুর অথবা বান্ধবীর। কথা বলে না কেন? এই জন্য বন্ধু নির্বাচনে খুব সতর্ক হওয়া লাগবে, কারণ এই কারণটা আপনাকে হয় জান্নাতে নয় জাহান্নামে নিয়ে যাবে। বিশ্বনবী বলেন, এই পৃথিবীতে আমি সবচাইতে বেশি ভালোবাসি বন্ধু হিসাবে গ্রহণ করেছি আমার আল্লাহকে, এরপরে আবু বকরকে। আমি যদি এরপরে আর কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করতাম তাহলে অন্য আরো একজনের নাম বলতাম, কিন্তু আল্লাহর পরে পৃথিবীতে আমি আর কাউকে বন্ধু মানি না। যদি কাউকে মানতাম তে আবু বকরকে বন্ধু হিসাবে গ্রহণ করতাম। যদি আবু বকর বিশ বছরের পুরাতন বন্ধু ছিলেন নবীজির, এরপরেও তিনি সর্বপ্রথম আবু বকরের নামও বলেন নাই, নাম বলেছেন কার? আরো জোরে বলেন। এখন আমরা আল্লাহর বন্ধু হতে হলে কি করা লাগবে? কোরআনে কারীম জানিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার ভেতরে এটা পেয়েছি, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আল্লাহ বলেন, আমি বন্ধু যারা ঈমান আনে আমি নিজে তাদের বন্ধু হয়ে যাই। আর আমি যাদের বন্ধু, আমার একটা দায়িত্ব আছে বন্ধুর উপরে। ও ভোলাবাসী, আমরা যারা আল্লাহর বন্ধু হয়েছি, যারা ঈমানের দাবি করছি, এখন দেখেন আপনার ঈমান আগে আছে কিনা, নয়তো আল্লাহ আপনাকে জীবন বন্ধু হিসাবে মানবে না। বন্ধু হওয়ার জন্য প্রথম শর্ত কি? ঈমান আনা লাগবে। কি এটা বুঝেছে? এই পৃথিবীতে এখন আটশো দশ কোটির উপরে মানুষ আছে, মাত্র একশো পঁচাত্তর কোটি আমরা মুসলিম। যাদের ঈমান আছে এই মানুষগুলো দাবি করতে পারি যে আমাদের বন্ধুকে। বাকি যত মানুষ দুনিয়াতে আছে কেউ কথা বলতে পারে না আমার বন্ধু আল্লাহ, পারে? কারণ তাদের ঈমান নেই। এখন আমরা যারা ঈমান এনেছি, আমাদের আল্লাহ কিন্তু শর্ত দিয়েছেন, তুমি ঈমানের দাবি করলেই হবে না, ঈমান আনার আগে তোমাকে একটা কাজ ছেড়ে দেওয়া লাগবে। ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতের মাঝের অংশে আছে, কোন মানুষ যদি ঈমান আনতে চায় আল্লাহর ঘোষণা তাকে তাগুত ছাড়া লাগবে। তাগুত ছেড়ে দিয়ে যদি ঈমান আনতে পারেন, লাং ফিসামা লাহা, জীবন ও ঈমান ধ্বংস হবে না। এই বাংলাদেশে যারা তাগুত ছেড়ে দিয়ে ঈমান এনেছে, আপনি তাকান তাদের দিকে, তামাম দুনিয়ায় একদিকে গেলেও তাদেরকে জালেমরা টলাতে পারেনি। এই বরিশাল আল্লাহ ওয়া রাসূলাহু والذين آمنوا فإن حزب الله هم الغالبون. صدقت يا ربنا. وقال تعالى في شأن رسوله وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, বাংলাদেশের দ্বীপ জেলা ভোলা লালমোহন থানার অন্তর্গত গজারিয়া মাধ্যমিক বিদ্যালয় ময়দানে যুব তাফসির কমিটির উদ্যোগে দুই দিন ব্যাপী নবম বাৎসরিক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় ঢাকা এর শ্রদ্ধাভাজন ডিন, হাজার হাজার আলেমের উস্তাদ, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ অলিউল্লাহ, আপনাদের ভোলার কৃতি সন্তান, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছি, আল্লাহ যেন দান করে। আপনাদের রাগ আছে নাকি স্যারের উপর? জবান খুলে বলেন তো আমিন। মাহফিলের প্রধান অতিথি সাবেক মন্ত্রী ও স্থায়ী কমিটির সদস্য বাংলাদেশ বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, আল্লাহ রাব্বুল আলামিন হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া তাকে যেন দান করে। এতক্ষণ যারা এখানে আলোচনা রাখলেন অনেকগুলো মানুষের নাম আপনারা দিয়েছেন, জনাব শফিকুল ইসলাম, জনাব মাওলানা আব্দুল হক সহ অন্যান্য মুফাসসিরিন ইকরাম যারা আলোচনা রেখেছেন, মাওলানা হাফিজুর রহমান জিহাদি, মাওলানা হোসাইন মাহফুজ সহ নাম না জানা অন্যান্য ওলামায়ে কেরাম, এ ভোলায় আসলে দোয়া করছি আপনাদের জেলার কৃতি সন্তান বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, হাজার হাজার আলেমের উস্তাদ আল্লামা সাইয়্যিদ কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামকে যেন সুস্থতা দান করেন, বলেন আমিন।
মঞ্চে বসা ওলামায়ে কেরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, যে যুবকদের মাধ্যমে সেই কুষ্টিয়া থেকে পর্যন্ত কোরআনের কথাগুলো বলার জন্য আল্লাহ নিয়ে আসলেন, যে মা তাদেরকে পেটে নিয়েছেন আল্লাহ যেন খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দেন। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় ভোলাবাসী, আজকে মনে হয় সকাল এগারোটায় আপনাদের ভোলার সাবেক, এগুলো এমপি বলা ঠিক না, কি শেষে শাওন লেখা আছে, সে যে নবী হোক, নাম আমিও জানি, নাম নিতে চাই না, কারণ পনেরো বছর যারা এরকম প্রকাশ্য বেইমানি করে নামের শেষে যারা এমপি লেখে, কিসের এমপি আপনি? আপনাকে আমরা ভোট দিয়েছি। এই জন্য সাড়ে পনেরো বছরে যারা এমপি মন্ত্রী হয়েছে, ওরা যদি পোস্টারে কোনো জায়গায় লেখে যে সাবেক এমপি, সাবেক মন্ত্রী, এটা জায়েজ না। এতটুকু লিখবেন যদি নাম দিতে হয় সাবেক চোর অথবা সাবেক ডাকাত লিখবেন, কারণ এরা চোর ডাকাতি ছিল। কথা বলেন ঠিক কিনা? এরা চোর ডাকাত ছিল না? উনি আজকে মাননীয় মাননীয় অবৈধ প্রধানমন্ত্রী সাবেক যেটা পালিয়েছে, ওনার সাথে আজকে ফোন আলাপ ফাঁস হয়েছে সকাল এগারোটায়, শুনেছে? প্রায় ছয় মিনিট সাত সেকেন্ড মতো দেখলাম। খুব ভয়ে আছে, কারণ আজকে সিলেট থেকে সিলেট থেকে একজন আসার সময় তার চেহারা নাকি কাওয়া কাকুর মতো, সেই লোক তো টেনশনে আছে, না জানে মানুষ আমারই পিটায় কিনা। চেহারার সাথে মিললে যদি এ লোক মায়ের খেতে পারে, ইনি যে কোথায় আছে কথায় ছয় মিনিট কয়েক সেকেন্ড শুনলাম তো শুনলাম যে খুব ভয়ে আছে, ভয়ে থাকারই কথা। আর যৌথ বাহিনী যখন অভিযান চালাচ্ছে তখন সবচাইতে বেশি ভয়ে থাকা যারা, তারা খুনি, যারা নেশাগ্রস্ত মানুষ তারা, তিন নাম্বারে যারা পৃথিবীতে অত্যাচারী। এই তিনটা গুণই ওদের ভেতরে আছে। আমি যে আয়াতটা পড়লাম একটু আগে, ওমা যাদাহুম ইল্লা ঈমানা ওয়া তাসলিমা, সূরা আহজাব বাইশ নম্বর আয়াতের শেষের দিকে আছে। আহজাব শব্দের শাব্দিক অর্থ যৌথ বাহিনী। আহজাব মানে কি? এখন যৌথ বাহিনীর অভিযান চলছে না কি? ডেভিল হান্ট, শয়তানের খোঁজে। তার মানে যারা অত্যাচারী এরা কিন্তু আর মানুষ না, এরা শয়তান। এবং যেই মানুষগুলো পৃথিবীতে এই নেশা দ্রব্য যাই বলে, এগুলো যারা পান করে, খায়, ব্যবসা করে, এগুলো আর মানুষ থাকে না, এগুলো শয়তান হয়ে যায়। সূরা মায়েদার ষাট নাম্বার কে নব্বই নাম্বার আয়াতে আছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। এই কাজগুলো কাদের? শয়তানের। এগুলো কাজ শয়তানও ঘৃণা করে। রিজসুম মিন আমালিশ শাইতান, শয়তান পর্যন্ত যে কাজ ঘৃণা করে সেই কাজ এই দেশে অনেকে রাষ্ট্রীয়ভাবে করত। কি কথা বলছেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে জানিয়েছেন, ওয়ালাম্মা রাআল মুমিনুনাল আহজাব। ওয়ালাম্মা, এবং যখন, রাআল মুমিনুনাল আহজাব, মুমিনদের একটা দল, তারা যখন দেখতে পেয়েছে যে যৌথ বাহিনী, তার মানে এইটা দেড় হাজার বছর আগেও ছিল। এই যে পুলিশ প্রশাসক, এই পুলিশ এটা তৈরি করেছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু সেই পুলিশকে এই সাড়ে পনেরো বছরে এই অবৈধ যারা ছিল তারা এমন ভাবে ব্যবহার করেছে, এখন এই পুরা প্রশাসনের এই এই বিভাগটা জাতির কাছে এখন কালার হয়ে গেছে। আর কালার হওয়ারও কথা, সবাই না, কিছু কুলাঙ্গার অফিসারের কারণে এই পুরা ডিপার্টমেন্টটা জাতির কাছে এই পোশাকটা দেখলে মানুষ এখন ঘৃণা করে। আমরা চাই তাদের আগের যে সম্মান মর্যাদা ওইটাই যেন তারা আবার ফিরে যেতে পারে। কিন্তু সেই কয়জন অপরাধী যারা সরাসরি মানুষকে পিটিয়ে মেরেছে, সরাসরি যারা রিমান্ডের নাম নিয়ে জঘন্য অত্যাচার করেছে, আমি নিজে তো সাক্ষী তার, আমার উপরও চলেছে। সুতরাং আমি নিজে ভিকটিম যেহেতু, এই জন্য বলছি, দুই হাজার ছয়ের আঠাশে অক্টোবর থেকে আরম্ভ করে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত যারা জুলুম অত্যাচার করেছে বিভিন্ন বাহিনীর নাম নিয়ে, আসলে এগুলো তো বাহিনী না, খালি পোশাক পাল্টিয়ে এই কাজগুলো করেছে। আমরা চাই এদেরকে যেন ছাড় দেওয়া না হয়। আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সকালের বক্তব্য শুনেছেন, উনি জানাচ্ছেন না আমরা ওদের মতো অত্যাচার করব না, কিন্তু যারা অত্যাচার করেছে তাদেরকে ছাড়ব না। কথা তো ঠিকই আছে।
বিমিসলি মা উকিবতুম বিহি, যতটুকু অত্যাচারিত হয়েছে অতটুকু যদি প্রতিশোধ নাও গোনা নেই, অতটুকু যদি নেওয়া যায় আমার মনে হয় ওরা একটা জালেমও টেকার কথা না। ওরা যা করেছে আল্লাহর আরশ পর্যন্ত এখনো কাঁপতে আছে। যুব দলের একজন ভাইকে দেখলাম তারে পিটিয়ে কিভাবে মারা হয়েছে, আজকে ভিডিও বের হয়েছে। এই জন্যে আমরা মনে হয় যারা এই সাড়ে পনেরো বছরে এমপি মন্ত্রী ছিলেন তারা যেহেতু অবৈধ, রাষ্ট্রের যত টাকা নিয়েছেন এই পনেরো বছরে সব ফেরত দেওয়া লাগবে। কি কথা বলছেন না কেন? আপনি অবৈধ ভাবে ছিলেন, টাকা নেবেন কেন? আপনার জন্য রাষ্ট্রের ভাতা নেওয়া জায়েজ নেই। আপনাকে আমরা ভোট দেয়নি এর প্রমাণ আমি নিজেই। আমার তেত্রিশ বছর এখন বয়স, আঠারো বছর থেকে ভোট দিলে তিনবার দিতে পারতাম, একবারও পারেনি। তার মানে ভোট আমি যদি দিতে না পারি, আমি একটা হুজুর মানুষ, দিয়েছে কি? কেউ দেয়নি। এই জন্যই তো ওরা বিনা ভোটে একশো চুয়ান্ন জন ডিক্লিয়ার দিয়েছে। বলেন, আর একবার দিনের ভোট রাতে করে ফেলিস। আর যে এইবার গেল, এটা যে কি হয়েছে আল্লাহ জানে আর ওরা জানে। আমার সাথে জেলখানায়।